বন্ধু তো স্যাক্রিফাইস করলাম, স্যাক্রিফাইস। নেক্সট টাইম এইসব পরিকল্পনার লেখা আমার কখনো ফোন দিবি না।
তোর কথায় আমি রাগ হই নাই, বল দোস্ত বল। আরে তুই তো আমার দোস্ত, অনে তোরে কইলাম তুই না করলে আমার লোকের অভাব নাই, অনেক লোক আছে, টাকা দিলে বাঘের চোখ পাওয়া যায়। তুই যাবি না তাতে কি হয়েছে, তোর মতন নতুন ড্রাগন আমার কাছে অভাব নাই। আন্দি গরম করিস না, পায়ের রক্ত কিন্তু টক বগাইতাছে। বাহ শালা ড্রাগন, তুই দুই দিনের বৈরাগী, বাতের এক মাস অন্ন। তোর মতন ড্রাগন মিনিটে মিনিটে জন্ম দিবার পারি। আজকে তুই আমার লগে পোল্টি মারলি, তোর ব্যাপারটাও দেহ মানি, তুই হিস্টোরি মনে রাখিস।
কিরে কালু, এখানে মারামারি শব্দ না? ওরে এই আমাদের আমাদের লোকরা মারতেছে। রাধে রাঙা বাইরে খবর নেই। চল চল চল। রাঙা ভাই, রাঙা ভাই, বাইরে তো ভূমিকম্প শুরু হয়েছে। কোন লোকজন প্রায় জানি মারামারি শুরু করে দিয়েছে, মোকে লোক মাইরে ধরে রাখছে।
বস কি এই জায়গাও শান্তি নাই।
হ্যাঁ ভাই, আরে ভাই, ভাই মোকে মানুষজন মাইরে একদম একসাথে বানাই লাইছে লন্ডি।
বস কি
হ্যাঁ ভাই চলেন ভাই, তারা দুনিয়ায় কোন পোলা চিনি না ভাই।
চল তো যায় দেখি।
আইতে ভাই।
ওই কেডা তুই?
এই ক্ষমারা মাপ, মেমোটা ক্লিক কর, তাইলে বুঝবি আমি কে।
এত দেরি করছো, ভাল লাগছে না আর।
তোরে দেখলে লাগে বালা রে ও সুন্দরী মাইয়া, তোরে দেখলে লাগে বালা রে ও সুন্দরী মাইয়া।
আজকালকার বখাটে ছেলেদের জন্য কোথাও দাঁড়ানো যায় না। আসুক ও, ওর জন্য আজকে আমি কত কথা শুনতেছি। আসুক ও, আজকে মজা দেখাবো আজকে।
ও মাই গড, এক ঘন্টা লেট হয়ে গেল।
কি ব্যাপার? ও তো সেটা ফোনেও তো বলতে পারতেন যে আপনার একটু আসতে দেরি হবে, তাই না?
আমার ফোনে ব্যালেন্স নেই, এর লেগে ফোনে বলতে পারিনি।
মিথ্যা কথা বলার আর জায়গা পান না? না মিথ্যা কথা বলেন নাই।
আমি মিথ্যা কথা বলিনি, আমি জি না, আমি সত্য কথা বলেছি, তুমি বিশ্বাস করো। এর লেগে আমি সরি।
ভালো থাকো, ধরবে না, don't touch me.
চলো তোমার এনে আজকে বাণিজ্য মেলায় যাবো।
তোমার বাণিজ্য মানে তুমি যাও, কালকে বাণিজ্য মানে শেষ, তুমি আজকে আসছো বলতে।
আরে ভাই চলো তো,
সরো তো, কাছে আসবে না, রাগ ভাঙা পারবে না।
আমার লক্ষ্মী যান, চলো চলো।
শোনো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ অনেক দেরি হয়ে গেছে তো, পরে আম্মু রাগারাগি করতে পারে।
ওকে, কোনো সমস্যা নেই।
আমার বাদাম খায়া গেল রে প্রেমিক প্রেমিকা।
কি বাদাম খাবো?
হ্যাঁ ভালো হয়।
এ বাদাম
মামা আইতাছি আইতাছি। কয় টাকার মামা?
দশটা বাদাম দেন মামা।
নেন মামা। থাক মামা, আপনারা দুজন সুন্দর আল্লাহ বানাইছে মামা। আচ্ছা মামা আসি মামা। হ্যালো, এই লাটকের পোলারা কোন জায়গা আছস? তোকে কোনো খোঁজ খবর নাই। ওই জিছান কই? জিছান ওই কই? আরে বেটা টাকা লাগবো, টাকা টাকা লই আয়।
আচ্ছা চালো আয়। এই হন, আর মার অনুমতি ছাড়া কেউ জানি এনতা কিছু না নিবার পারে। আর এই মাল মন দেখছ, সবসময় এটা নজর রাখবি, একটা মাল জানি না হারায়। এই তোর হিস্টোরি কি? তুই কি নতুন বাজারের টাকা পয়সা আনছস?
জি বস, টাকা উঠাইছি।
টাকা কই?
টাকা ভাবি তো।
ও আচ্ছা ভালো কর, ঠিক আছে তোরা থাক, আমার ভিতরে একটু কাজ আছে।
জি বস। কি অবস্থা এ বেটা, কথা কও না দেই, কি হইছে? ওস্তাদ কই? এই হতে কি হইছে কি? টাইনা দরকার
বসের ভিতরে গালাইতেছে।
গালাই কি আছে? ভাই মোর বসার লাগে একটু কথা আছে বুঝছো, জিসান ভাই পাঠাইছে, একটু দেও দেই।
আচ্ছা বাইরে দাঁড়া, দেখতেছি আমি।
ঠিক আছে, ঠিক আছে। না দেখতে আছি যে বসে আছে না।
দাঁড়া, বসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে কাল্লু, তোর তো পুরা ফ্রেশ লাগতাছে,
জি ভাই।
ক তোর হিস্টোরি ক।
ভাই ওই যে মগজ জিসান ভাই আছে না, হ্যাঁ ওই যে মালের লেগে পাঠাইছে বুঝছেন, মরে ঘুরে দুটো মাল দেন।
মাল কি সরকারি রিলিফ পাইছস? আবি চাবি দিয়া দেমো।
না ভাই ওই যে কথা হয়েছে কি, মাল দরকার নিয়ে গেছে বুঝছেন, মাইয়া।
কস কি? হাই হাই, মাইয়া কি সুন্দর।
আরে ভাই কি কন আপনি, ওই যে পপি শাবনুর পূর্ণিমা অগসাইতে ভালো
খালি মাল না, লগে পোলা পান লাগলে পোলা পানও দিমো, কিন্তু একটা শর্ত আছে, মাই আর আমার চাই।
হেলে তো মগই ভালো হয়। কি ভাই? ভাই ও লই আপনি কোনো চিন্তা করবেন না, মগো খালি তা হইলি লন দেই, লন
কস কি? হাই হাই, ইজ্জতের খাটে ইন্ডিয়ান করে নলি। আচ্ছা ওই হন, তোরা অস্ত্রপাতি লয় আয়, আমি ওরে লয়া যাই।
লন দেই।
চল।
আমার না টেনশন হতেছে, তুমি আসলেই পাঠাতে পারবে তো?
কেন? বললাম তো পাঠাবো,
তারপরও
প্রমিস পাঠাবো।
তাই বুঝি?
তাই।
হুম।
আর পাঠাই দেবো না ভাইজান, আমরা আয় পড়ছি। ডর পাইছ? ডর আঙ্গরে দিকে ডরাইতাছ?
কে ভাই আপনারা?
আমাকে চিনস না?
জি না ভাই।
আঙ্গ এলাকার মধ্যে ঢুইকে প্রেম করতাছ। ও আঙ্গ চিন।
আপনি এমন করছেন কেন?
এই চুপ, কথা ক। আয় হায়, আমি কারে ধমক দিচ্ছি? এই জিচান হালা কয় কি? এই এই মহল্লা কার এলাকা? আমগো আঙ্গ এলাকায় ঢুকছস, পিরিত করতাছস, ডলাডলি করতাছস, আর আঙ্গরে চিনস না?
আজে বাজে কথা বলছেন কেন?
কথা কি করে বলে আজে বাজে।
এই ছেমরিক পেঁচাল কম। এই তুই আবার হিরো হয়ে গেছ। পর আটকাইলি, বাঁচাবি, পরে বাঁচাবি। তোরা তো দেখতে বাচ্চার মতো, একদম চকলেট বয়। চিনো? এই হালার হলো, আরে তুই আমার লগা
ছাড় বলছি আমাকে,
এ লইয়া যাই হালার ফেলারে।
লস না কা?
বস আইতাছে না তো, গুটের মতন দাঁড়ায় রইছে।
কি কও দাঁড়ায় রইছে মানে? ওরে মাবুদ রে, এ মার দেই হালার ফেলারে। ওরে মাবুদ। ওই
ছাড়, ছাড় বলছি।
এই আমার এলাকায় ঢুকিয়া আমার উপরে আক্রমণ, জিনিসটা একদম ভালো লাগে না।
না ভাই, ওকে ছেড়ে দেন প্লিজ, ওকে ছেড়ে দেন।
এই ওই তো শেষ, ওখানে তোর পালা। ওই আর মেরে ফেলা।
ছাড় না ওকে,
ওই ধর ওকে, ধর হালার পালা, মার।
ছাড় বলছি আমাকে, ছাড়, শয়তান, ছাড় বলছি, ছাড়।
এতদিন পরে আমার শাঙ্কু বাঙ্কু আমার একটা জিনিস দিয়েছে, আর ওই জিনিসটা তুই, তোর লগে আজকে আমার লেনদেন হইব ইটিস পিটিস।
ছেড়ে দিন আমাকে, আমাকে আমার পিয়াসের কাছে যেতে দিন প্লিজ। আপনারা আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি আমাকে আমার পিয়াসের কাছে যেতে দিন।
তোর পিয়াস আইব না, তোর পিয়াস তো অনেক আগে উপরে গেছে গা। ওখানে তোর পালা, ওখানে তোরে পাঠানোর লাইগা এতগুলা লোক আনছি, ভালো লাগে না। তোর ওখানে ফিনিশ করে দেবো।
শয়তান, ছাড়। পিয়াস,
তো ঘরে কি কমু, এতদিন পরে রাঙ্গার মনটা চাঙ্গা হয়ে গেছে। মালটা শুধু একদম খাসা।
মই কইলাম না ভাইও,
আর তোমার যখন মালটা লাগবো আয়া লইয়া যাও, আর কোনো বেনিফিট লাগবো না। আর তুই আমার পুরান বাড়ি দেখা করিস। আর হন ওরে কিচ্ছা খতম করে দে, পুলিশ টুলিশ ভাল লাগে না, ওরা ওখানে মাইরা ফেলা। আমি জায়গা।
ওই হলো আপনি চিন্তা করেন না বস, আপনি যান। ল দেই এটা খতম করে দিয়েই। এ ল দেই শেষ করে দিছি র।
ওই তোরে কইছিলাম ওরে জীবনের মতন খালাস করে দিবার, ওরে বাঁচায় রাখছিস কি লাগা?
মুই তো হালার ফালার মাইরেই হালাইছিলাম, হালার তো কই মাছের জান।
মাগার তোরে আমি চিনছি। ওই তোর তো মালটা চব্বর একটা মাল ছিল, পরে তো খাইয়া উপরে বাড়াই দিচ্ছি। মাগার আফসোস আমার কামলায় তোরা মারবার পারে নাই, কিন্তু আজকের জীবনের শেষ দিন তোর।
ওই রাঙা ভাই এতদিন পাগল ছিল, ভাই ভালো হয়েছে, এখন তোর পালা। ওই তোর পালা।
এ হালার পালা মোর ওস্তাদের গায়ে হাতে তোরা। মাইর খেলে ওস্তাদ খাইবে, মুই আজারে মাইর খাম কে, মুই ভাগি বাসায় রাখলে পরে দেখা করুম। আসসালামু আলাইকুম।
আজকে তোরে কেউ হাঁটাবে না। ভাই আমার মাফ করে দে, আমার প্রিয় কাউ মাফ পাইছি, তুই মাফ করিস নি। আমি তোর কথা দিলাম, দেশ ছেড়ে আমি যাবো গা। তোর আজকে শেষ করে দেবো। আমার রাঙ্গা জীবন তোরে চাঙ্গা করবো দিলি না।
না তোরা মেডিকেল নিয়ে যাবো
ভাই তোর কিচ্ছু হবে না ভাই।
ভাই। আর উঠাইলাম ভাই, আর মেডিকেল লন ভাই, ভাই ভাই আর মেডিকেল লন।
ভাই চলেন ভাই, মেডিকেল চলেন ভাই। ভাই।